কি দিয়ে চা খেলে কখনোই গ্যাস অম্বল হবে না? অপশন এ লেবু, অপশন বি আদা, অপশন সি এলাচ, অপশন ডি জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আদা।
কি খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হয় না? Option A chocolate, option B মাখন, অপশন সি মধু, অপশন ডি কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিশমিশ। কোন খাবার খালি পেটে খেলে হজম শক্তি দশ গুণ বেড়ে যায়? অপশন এ মধু, অপশন বি কাঁচা হলুদ, অপশন সি মেথি, অপশন ডি আদা। এখানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মেথি। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ কাকে বলা হয়ে থাকে? অপশন এ চীন, option B Japan, option C Hong Kong, option D Bharat. এখানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হংকং। একজন স্বাভাবিক মানুষ মিনিটে কতবার চোখের পলক ফেলে? অপশন এ বারো বার, অপশন বি দশ বার, অপশন সি আট বার, অপশন ডি পাঁচ বার। আর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বারো বার। সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? অপশন এ পুঁই শাক, অপশন বি বেগুন, অপশন সি করলা, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি করলা। মহাকাশ পরীক্ষার জন্য আমেরিকা প্রথম কোন প্রাণী মহাকাশে পাঠিয়েছিল? অপশন এ কুকুর, অপশন বি মাছি, অপশন সি মৌমাছি, অপশন ডি মানুষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাছি। কোন ফলে খোসা ও বীজ কিছুই থাকে না? অপশন এ কলা, option B mulberry, option C strawberry, option D আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মালবেরি। কোন ধর্মের মানুষ মোরগের পুজো করে থাকে? Option A Hindu, option B বৌদ্ধ, অপশন সি জৈন ধর্ম, অপশন ডি শিখ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হিন্দু ধর্ম। নাভিতে কি দিয়ে ঘুমালে দ্রুত চোখের জ্যোতি বাড়ে? অপশন এ লবণ, অপশন বি ঘি, অপশন সি মধু, অপশন ডি চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ঘি। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পেট জ্বালা, option B ulcer, option C কিডনির পাথর, অপশন ডি সুগার। আর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কিডনির পাথর। মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A polio, option B heart attack, option C sugar, option D বাতের ব্যথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হার্ট অ্যাটাক। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ হৃদরোগ, option B stroke, option C diabetes, option D acidity. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হৃদরোগ। কোন খাবারটি হার্ট ভালো রাখতে সাহায্য করে? অপশন এ আমলকি, অপশন বি কলা, অপশন সি দুধ, অপশন ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমলকি। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ লিভার, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি চোখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লিভার। গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ লবঙ্গ, অপশন বি এলাচ, অপশন সি মধু, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এলাচ। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সবসময় ভালো থাকে? অপশন এ হাড়, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি পাকস্থলী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাকস্থলী। শিশুরা খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, option B apple, option C কলা, অপশন ডি লিচু।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লিচু। কি খেলে লো প্রেশারের সমস্যা ঠিক হয়ে যায়? Option A talk, option B ঝাল, অপশন সি তেতো, অপশন ডি লবণ পানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লবণ পানি। কোন খাবার নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়? অপশন এ গাজর, অপশন বি লেবু, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। মসুরের ডালের সাথে কি খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? অপশন এ ঢেঁড়স, অপশন বি টমেটো, অপশন সি কুমড়ো, অপশন ডি কচি লাউ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কুমড়ো। লেবুর সাথে কি খেলে শরীরে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়? অপশন এ চা, অপশন বি দুধ, অপশন সি পেঁপে, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেঁপে।
অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত? অপশন এ খেলাধুলা, অপশন বি পড়াশোনা, অপশন সি সাহিত্য, অপশন ডি সিনেমা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সিনেমা। এমন কোন প্রাণী আছে যে সূর্য দেখতে পারে না? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি শূকর, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শূকর। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট সবসময় নরম থাকবে? অপশন এ লেবুর রস, অপশন বি মধু, option C Vaseline, option D glycerin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু। আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? অপশন এ পঁচাত্তর শতাংশ, অপশন বি পঞ্চাশ শতাংশ, অপশন সি আশি শতাংশ, অপশন ডি পঁচিশ শতাংশ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পঁচাত্তর শতাংশ। ডান্ডিয়া কোন রাজ্যের প্রধান উৎসব? Option A Gujarat, option B Kerala, option C Punjab, option D Rajasthan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গুজরাট। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? অপশন এ ইংল্যান্ডে, অপশন বি চীনে, অপশন সি শ্রীলঙ্কাতে, অপশন ডি থাইল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শ্রীলঙ্কাতে। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপানে। মসুর ডালে কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? Option A aloe vera, option B Madhu, option C কাঁচা দুধ, অপশন ডি চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাঁচা দুধ। নিয়মিত মৌরি খেলে শরীরে কি হয়ে থাকে? অপশন এ হজম শক্তি বাড়ে, অপশন বি জয়েন্টের ব্যথা কমে, অপশন সি কৃমি নাশ হয়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই কমে যায়। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? অপশন এ আমেরিকাতে, অপশন বি ভারতে, অপশন সি চীনে, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপানে। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? Option A python, option B king cobra, option C চন্দ্রবোড়া, অপশন ডি কেউটে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিং কোবরা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? অপশন এ আমেরিকাতে, অপশন বি ভারতে, অপশন সি চীনে, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপানে। কোন মশলাকে পনেরোটি রোগের মহা ঔষধ বলা হয়? অপশন এ লবঙ্গকে, অপশন বি এলাচকে, অপশন সি দারুচিনিকে, অপশন ডি হলুদকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লবঙ্গকে। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশন এ অস্ট্রেলিয়ায়, অপশন বি থাইল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি আমেরিকাতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অস্ট্রেলিয়াতে। পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? Option A Madrid, option B Cape Town, option C Canberra, option D New York. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউ ইয়র্ক। কোন শাক খেলে রাতে বৃদ্ধ পুরুষও কয়েক ঘন্টা দাঁড়িয়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি ঢেকির শাক, অপশন সি কলমির শাক, অপশন ডি লাল শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলমির শাক।